হর হর মহাদেব। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা নতুন টপিক্সের ওপর আলোচনা করতে এলাম। তার আগে বলি, যারা যারা আমার চ্যানেলে নতুন এলেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাহলে কি হচ্ছে, আমরা নিত্য নতুন প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো আনছি সঙ্গে সঙ্গে আপনারা আপডেট পেয়ে যাবেন। তো শুরু করা যাক আজকের যে আলোচনা টপিক্স, সেটা হচ্ছে মঙ্গল ট্রানজিট করছে। তো মঙ্গল এই যে ট্রানজিট করছে, তো এটার ফল একটা খতরনাক হতে চলেছে। এটা হচ্ছে 28শে জুলাই, এই 2025 28শে জুলাই মঙ্গল ট্রানজিট হচ্ছে। মঙ্গল এখন এইখানে আছে, এইখান থেকে মঙ্গল এইখানে ট্রানজিট হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ কন্যা রাশিতে মঙ্গল ট্রানজিট নিচ্ছে। ক তারিখে? 28th of July, 28th of July মঙ্গল কিন্তু ট্রান্সফার হচ্ছে কোথায়? ট্রানজিট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশিটা কি? কন্যা রাশি হচ্ছে আর্থ এলিমেন্ট। কন্যা রাশিটাকে আমরা আর্থ এলিমেন্ট বলি। এর ফলে কি হবে দেখুন, মঙ্গলটাকে, মঙ্গল হচ্ছে সাহস, মঙ্গল হচ্ছে সেনাপতি। যত গ্রহ আছে 12টা যে ছকের মধ্যে যতগুলো আমাদের প্ল্যানেট আছে, সব প্ল্যানেটের মধ্যে রাজা হচ্ছে রবি আর সেনাপতি হচ্ছে কিন্তু মঙ্গল। তাহলে মঙ্গল হচ্ছে কিন্তু সাহস, মঙ্গল হচ্ছে আগুন, মঙ্গল হচ্ছে কারেন্ট, মঙ্গল হচ্ছে কি না মাটি। তো সেই মঙ্গল ট্রানজিট হচ্ছে 28শে জুলাই কন্যা রাশি। নাম্বার 1, কন্যাটা কিসের রাশি? না আর্থ এলিমেন্ট বললাম, কিন্তু বুধের ঘর, এটা হচ্ছে মার্কারির ঘর, আসছে কে? মার্স। তাহলে মার্কারির সঙ্গে মার্স কিন্তু কম্বিনেশনটা অ্যান্টি, ভালো হয় না। এরপর এখন স্যাটার্ন কোথায় আছে দেখুন, স্যাটার্ন রয়েছে আমার এইখানে, ঠিক আছে? অর্থাৎ পিসেসে, অর্থাৎ মীন রাশিতে এখন শনিদেব বিরাজ করছে। From here the Saturn aspect this planet. তাহলে আমরা এইখান থেকে একদম সরাসরি শনি কিন্তু মঙ্গলকে দেখছে দৃষ্টি দৃষ্টি, এটা সপ্তম দৃষ্টি। যার ফলস্বরূপ কি হবে না, যেহেতু এটা আমি বললাম আর্থ এলিমেন্ট, একটা ভয়ঙ্কর আর্থকোয়েক হতে পারে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে, অর্থাৎ ভূমিকম্প, ঠিক আছে? ভূমিকম্প হওয়ার একটা বিরাট সম্ভাবনা তৈরি হচ্ছে কবে? 28শে জুলাই থেকে 13 সেপ্টেম্বর এর মধ্যে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে একটা ভূমিকম্প হওয়ার সম্ভাবনা খুব জোর হচ্ছে। সেটা কবে থেকে কবের মধ্যে বললাম? 28শে জুলাই থেকে 13th of September, এইখানে যতক্ষণ মঙ্গলদেব থাকবেন।
ঠিক আছে, এরপর আমরা দেখে নেব যে বিভিন্ন যে রাশি, এই বিভিন্ন যে 12টা রাশি, এই 12টা রাশির মধ্যে কিছু কিছু রাশি খুব এফেক্টেড হবে, ভালো লাভবান হবে, সেইগুলোকে এবার আলোচনায় আসছি। তাহলে প্রথম হচ্ছে যে সেটা হচ্ছে অ্যারিস, অর্থাৎ মেষ রাশি। এই যে রাশিটা, এইখানে যার অ্যাসেন্ডেন্ট অর্থাৎ মেষ রাশি বা লগ্নের যারা রয়েছেন তারা লাভবান হবেন। কেন? দেখুন, মেষের হচ্ছে 1 2 3 4 5 6, সিক্সথ হাউসে মঙ্গল কিন্তু ট্রানজিট নিচ্ছে। সিক্সথ হাউসে মঙ্গল ট্রানজিট নিচ্ছে কে না মঙ্গল হচ্ছে তার লগ্ন, লগ্নপতি অর্থাৎ রাশির যে লর্ড সে কিন্তু এখানে চলে আসছে। 7 8 9, 8 লর্ড সিক্সথ হাউসে, ফার্স্ট লর্ড সিক্সথ হাউসে, কারণ এটা হচ্ছে 8 লর্ড আর হচ্ছে মঙ্গলের যে 8 লর্ড কার? অ্যারিস। অ্যারিস বা মেষের 8 লর্ড হচ্ছে মঙ্গল, আবার ফার্স্ট লর্ড হচ্ছে মঙ্গল। ট্রানজিট করছে কোথায়? সিক্সথ হাউসে। যেহেতু সিক্সথ হাউসে চলে এলো, লাভটা কি হবে? যে সমস্ত স্টুডেন্ট তারা বেশি লাভবান হবে। কারা? না স্টুডেন্টরা। যে সমস্ত স্টুডেন্ট কম্পিটিশনে করছিলেন, ঠিক আছে, কম্পিটিশন খুব তাড়াতাড়ি ক্লিয়ার করতে পারবেন। কম্পিটিশন যে কনফিডেন্স, সে সেলফ কনফিডেন্সটা আপনাদের খুব ভালো গ্রো করে যাবে। আপনার যে কোনো কম্পিটিশনে আপনারা এগিয়ে যাবেন, আপনারা সবাইকে পিছিয়ে ফেলে এগিয়ে যাবেন, অর্থাৎ কম্পিটিশনে সাকসেস দিয়ে দেবে আপনাকে। আপনার শত্রু যারা ছিল তাদেরকে আপনি ডিফিট করবেন, অর্থাৎ তাদেরকে আপনি বসিয়ে দিতে পারবেন এবং তারা চুপচাপ হয়ে যাবে, তাদেরকে আপনি শত্রু দমন করতে পারবেন। ঠিক আছে, সিক্সথ হাউস থেকে আপনার কিন্তু ঋণ হয়, তাহলে ঋণ কিন্তু আপনার এবারে লোন, এই যে লোন অ্যামাউন্টটা ছিল সেই লোন অ্যামাউন্ট কিন্তু আপনার অনেক রিলিজ হয়ে যাবে। ঠিক আছে, আপনার একটা ইনকাম বাড়বে, একটা ভালো ইনকাম, ইনকামের জায়গাটা একটা হাইক হতে চলেছে ইনকামের জায়গাটা। তাহলে এই এই জায়গায় আমরা কি না লাভবান হতে চলেছি যারা কিনা কি না অ্যারিস। এরপর সেকেন্ড যে রাশি সে হচ্ছে লাভবান, সে হচ্ছে ক্যান্সার, অর্থাৎ এই ঘরটা, এই ঘরের যারা রয়েছে ক্যান্সার, তারা কিভাবে লাভবান হবে একবার দেখে নিন। দেখুন এই ঘরটা তার মানে 1, এটা 2, এটা 3, 3 নম্বর ঘরে মঙ্গল ঢুকছে। মঙ্গল কিন্তু যোগকারক গ্রহ কার? ক্যান্সারের, অর্থাৎ কর্কটের যে মঙ্গল হচ্ছে কিন্তু যোগকারক গ্রহ। তাহলে সেই কর্কটের মঙ্গল অর্থাৎ 10th Lord, এই যে 1 2 3 4 5 6, তাহলে 5th Lord, আর হচ্ছে 10th Lord. তাহলে ফিফথ লর্ড আর 10th lord transfer to third house. কার না ক্যান্সার। ক্যান্সার অ্যাসেন্ডেন্ট রাশি যারা রয়েছেন কর্কটের, তাদের হচ্ছে যোগকারক গ্রহ হচ্ছে কে? মঙ্গল। সেই মঙ্গল কিন্তু থার্ড হাউসে ট্রানজিট করছে 28th of July, যার ফলে আপনার পরাক্রমটা প্রচুর বেড়ে যাবে, সাহস প্রচুর বৃদ্ধি হবে, মনে কনফিডেন্স প্রচুর বৃদ্ধি হবে, ছোটোখাটো কিছু ভ্রমণ হবে, সেই ভ্রমণের মাধ্যমে আপনার লাভবান হবে। আপনার কিছু পড়ে থাকা কাজ যেগুলো পেন্ডিং ছিল সেইগুলো ফটাফট দেখবেন পেন্ডিং কাজ আপনার কিন্তু কমপ্লিট হয়ে যাবে, কারণ এইখান থেকে এ নাইন্থ হাউসকে দৃষ্টি দিচ্ছে। ক্লিয়ার? তা নাইন্থ হাউসে বসে রয়েছে কে? শনিদেব। তাহলে শনির সঙ্গে মঙ্গলের কানেকশন হচ্ছে, যার ফলে কি হচ্ছে, যত আপনারা ধর্মপথে থাকবেন তত আপনাদের কাজ খুব তাড়াতাড়ি সুইফটলি এগিয়ে যাবে। ঠিক আছে? আর একটা শনি মঙ্গল মানেই হচ্ছে যারা ইঞ্জিনিয়ার লাইনে পড়াশোনা করেছেন বা সার্ভিস করছেন তাদের ক্ষেত্রে একটা বিরাট ইনক্রিমেন্ট, একটা বিরাট হাইক হতে চলছে। ইনক্রিমেন্ট, প্রমোশন এইসবগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন খুব তাড়াতাড়ি। একটা ভালো, যেটা আপনারা আশা করেননি সেরকম আনএক্সপেক্টেড একটা লাভবান আপনারা হতে চলেছেন। ক্লিয়ার? নেক্সট হচ্ছে কি, যারা থার্ড হাউস আমাদের কি দেয়? থার্ড হাউস হচ্ছে অনলাইন। যারা অনলাইনে এই যেমন ইউটিউব, ফেসবুক বা অনলাইনে বিজনেস করছেন, তাদের দেখবেন হঠাৎ করে যেন একটা বেশ ইনক্রিজ হচ্ছে সব এই বিজনেসটা, বা ইউটিউবে বা ফেসবুকে যারা আপনারা কাজ করছেন, হঠাৎ করে দেখবেন আপনাদের সব কিছু যেন বেড়ে যাবে। হঠাৎ করে আনএক্সপেক্টেড একটা রেজাল্ট কর্কট রাশির বা জাতক বা জাতিকা পেতে চলেছেন। এরপরে আমরা আসছি কে না সবশেষ যে লাভবান হতে চলেছে লাকি, সে হচ্ছে স্করপিও। এইটা স্করপিও, ঠিক আছে? স্করপিও কিন্তু ভালো লাভবান হবে। কেন লাভবান হবে? দেখুন, এটা হচ্ছে 1, এটা 12 আর এটা হচ্ছে 11। তাহলে 11th হাউসে মঙ্গল কিন্তু ট্রানজিট করছে। 11th হাউসটা কি হাউস না, this is the house of success, this is the house of success of your. তাহলে আপনার যে সাকসেস, অর্থাৎ সাকসেসের ঘর, সেটা হচ্ছে 11th house. Clear? আপনার যে ইচ্ছা পূরণ, সেই ইচ্ছা পূরণের ঘর হচ্ছে সাকসেসের ঘর হচ্ছে 11। আপনার যে lord, who is the lord না অফ স্করপিও, স্করপিও লর্ডটাকে this is the K? Mars. তো এই Mars is transit to your 11th house, that means the success house. তাহলে আপনার লগ্ন যখন এখানে চলে গেল, আপনার সাকসেস চারিধার থেকে, আমি কোনো দিক স্পেশালি বলছি না, চারিধার থেকে আপনি দেখতে পাবেন আপনার প্রফিট কাকে বলে, যেটা চাইবেন সেটাই। এতদিন ধরে সব পেন্ডিং ছিল, এইবার আপনারা বুঝতে পারবেন যে সাকসেস কাকে বলে। তাহলে এই এই জায়গায় কিন্তু আপনাদের লাভবান হবেন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগেছে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ। হর হর মহাদেব।